নমস্কার বন্ধুরা, Minati village food kitchen নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ইলিশ মাছ, বেগুন আর আলু দিয়ে পাতলা ঝোল বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ইলিশ মাছে ডিম হয়েছে কতটা। বর্ষাকালে ইলিশ মাছের ডিম হয়। এখন আমি বেগুন আর আলু কেটে নেব। ইলিশ মাছগুলো সাইডে রেখে দিচ্ছি। প্রথমে বেগুন কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুন কত কচি। বেগুন এরকম করে কেটে নিচ্ছি। বেগুনগুলো কেটে নিয়েছি। এবার আলু কেটে নেব। প্রথমে আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। আলুগুলো এরকম লম্বা করে কেটে নিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে কাটার পর দিয়ে দিলে আলুগুলো আর লাল রং হবে না। একইভাবে সবগুলো আলু লম্বা লম্বা করে কেটে নেব। সবগুলো আলু কেটে নিয়েছি। এবার আলু আর বেগুন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলু বেগুন জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ইলিশ মাছে নুন হলুদ মেখে ভেজে নেব।
হলুদ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি নুন। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ইলিশ মাছে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, এবার ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। এবার ইলিশ মাছগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। ইলিশ মাছগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। বাকি ইলিশ মাছগুলো হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। মাছ ভেজে তেল ছিল, ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। আলুগুলো নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব।
আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলু ভেজে তেল আছে, ওই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ। লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার একটু জিরে ভেজে তুলে নিচ্ছি। জিরেগুলো চটপট করে ফুটে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা।
এবার দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলু। ভেজে নেওয়া আলু দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি ঢাকা দিয়ে। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। আলু ভাজার মধ্যে লবণ দেওয়া ছিল, এর জন্য অল্প করে লবণ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ইলিশ মাছ। এই দেখুন বন্ধুরা, আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি মাছ। মাছ দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেগুন ভাজা। এবার একটু ফুটিয়ে নেব। বেগুন ভাজা দেওয়ার পর বেগুন দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া জিরে বাটা। জিরে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকা করে। এবার একটু লবণটা চেক করে নেব, দেখবো লবণটা ঠিক আছে কিনা, তারপরে নামিয়ে নেব। লবণটা ঠিকঠাকই আছে। ইলিশ মাছ আর আলু বেগুন দিয়ে পাতলা ঝোল রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল কাঁচের এক বলে নামিয়ে নিয়েছি। ধনে পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। আর ইলিশ মাছের সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে।
এইভাবে যদি ইলিশ মাছের আলু বেগুনের পাতলা ঝোল থাকে তাহলে গরম গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।